আসসালামু আলাইকুম প্রিয় রাজশাহী বোর্ডের শিক্ষার্থীরা, আজকে তোমাদের রসায়ন পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো তোমাদের প্রশ্নপত্রের সাথে এই রসায়ন প্রশ্নের সেট খড় উত্তরগুলো মিলিয়ে নাও। তো এক নাম্বারটার উত্তর হচ্ছে বড় ঘ C B P S I, দুই নাম্বারটার উত্তর ক জিরো, তিন নাম্বারটার উত্তর দুই তিন। হাতে উদ্ভিদ নাইট্রোজেন ও সালফার গ্রহণ করে, মাটিতে ব্যবহৃত হয় যখন মাটিতে পিএইচ গ্রেটার দেন সেভেন। চার নাম্বারটার উত্তর ছোট গ টু, পাঁচ নাম্বারটার উত্তর খ H two S O three, ছয় নাম্বারটার উত্তর ক C H three minus C H two minus C H two minus O H, সাত নাম্বারটার উত্তর ছোট গ সি টু এইচ সিক্স, আট নাম্বারটার উত্তর বড় ঘ সি আর, নয় নাম্বারটার উত্তর বড় গ three hundred seventy four degree Celsius, দশ নম্বরটার উত্তর খ N A two C O three, এগারো নম্বরটার উত্তর খ এন এ ও এইচ, বারো নম্বরটার উত্তর ক এস ও টু, তেরো নম্বরটার উত্তর ছোট গ one point five into ten inverse twenty three, চোদ্দ নম্বরটার উত্তর এক তিন কেসিএল ও সিও টু উৎপন্ন হবে। প্রমাণ অবস্থায় পাঁচ five point six litre C O two পাওয়া যাবে। পনেরো নম্বরটার উত্তর ক এম এন, ষোলো নম্বরটার উত্তর বড় ঘ, সতেরো নম্বরটার উত্তর বড় ঘ সিএইচ ফোর, আঠারো নম্বরটার উত্তর এক দুই। নিউটন সংখ্যা থার্টি বিজারণ হিসাবে কাজ করে। উনিশ নম্বরটার উত্তর খ মাইনাস থ্রি, বিশ নম্বরটার উত্তর ছোট গ C ten H sixty O, একুশ নম্বরটার উত্তর খ ইলেভেন, বাইশ নম্বরটার উত্তর ছোট গ ninety four point zero two percent, তেইশ নম্বরটার উত্তর খ অলিক, চব্বিশ নম্বরটার উত্তর ক ও এইচ, পঁচিশ নম্বরটার উত্তর খ লালচে বাদামি। এই ছিল তোমাদের এমসিকিউ প্রশ্নগুলোর উত্তর। তো রাজশাহী বোর্ডের শিক্ষার্থীরা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে যাবে কার কয়টি প্রশ্নের উত্তর হয়েছে। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।